জগদ্দল উমাচরণ হাই স্কুল, অবস্থান স্কুল রোড, দক্ষিণ জগদ্দল। এটি রাজপুর সোনারপুর অঞ্চলের একটি বহু পুরনো এবং বিখ্যাত স্কুল। দু হাজার ছাব্বিশের বাণী বন্দনার প্রস্তুতিতে ব্যস্ত রয়েছে স্কুলের ছাত্রছাত্রীরা। প্রতি বছর তারা অত্যন্ত আগ্রহের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে বাণী বন্দনার আয়োজন করে থাকে। এখানকার ছাত্রছাত্রীরা তাদের সীমিত পরিসরে আয়োজন করে, বীণাপাণির আরাধনায় মগ্ন হয়। সারা বছর ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সেই তাদের অঙ্কনের কিছু নমুনা এবারে সরস্বতী পুজোয় ডিসপ্লে করা হচ্ছে। ছাত্ররাই হাত লাগিয়েছে ছবিগুলির ডিসপ্লেতে। তাদের মধ্যে কিছু বাছাই করা ছবি স্থান পেয়েছে আমাদের বোর্ডে। কি সুন্দর রং তুলিতে তারা তাদের ভাবনাকে তুলে ধরেছে। আলপনাটি গতকালই তারা কমপ্লিট করেছিল। আজ ফুল দিয়ে আলপনার বাকি সাজসজ্জা চলছে। এই আলপনাটির রং কাল হয়ে ওঠেনি, আজ আলপনাটির রং করছে ছাত্রছাত্রীরা। অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার এই আলপনার বিষয়টি। ইতিমধ্যে আমাদের এবারের বীণাপাণি প্রবেশ করছে আমাদের স্কুল প্রাঙ্গণে। বীণাপাণির আবির্ভাব ঘটল। দেবী সরস্বতী স্কুল প্রাঙ্গণ আলো করে এলেন। আলপনাটির কাজ প্রায় শেষের দিকে। কিছু ছাত্র মণ্ডপ, মূল মণ্ডপটির সাজসজ্জায় ব্যস্ত। সকলে মিলেমিশে তাদের এই যে প্রস্তুতি, এই যে আয়োজন, তা ভালো লাগে। তারা উৎসাহের সঙ্গে কাজগুলি করে। বিভিন্ন বিদ্যালয় থেকে আমন্ত্রণপত্র দিয়ে গেছে ছাত্রছাত্রীরা, সেইগুলি প্রতিবারের মতোই বোর্ডে সাজাচ্ছে কিছু ছাত্র। এবার দেবী সরস্বতী অধিষ্ঠিতা হচ্ছেন নিজের মূল মণ্ডপে। দেবীর অধিষ্ঠানের পর্বটি চলছে। এরপর ফুল দিয়ে চলে আমাদের রঙ্গোলি প্রস্তুতি, সেটির কাজও চলছে। আমাদের এবারের বাণী বন্দনার প্রস্তুতি পর্ব প্রায় শেষ। আগামীকাল নির্দিষ্ট নির্ঘণ্ট অনুসারে আমরা বাগদেবীর আরাধনায় মেতে উঠব। সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী সহ আমরা বিদ্যালয় প্রাঙ্গণে মেতে উঠব বাগদেবীর আরাধনায়।